বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব। বজরং দল হুঁশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে। এবং আবারও বলছি, ভারতবর্ষ থেকে যারা পাকিস্তানের প্রেমী, যারা পাকিস্তানের গুণগান গাইছে, যারা গাইছে বাংলাদেশের গুণগান, তাদেরকে বলে রাখছি, বজরং দল থেকে হুঁশিয়ার দিয়ে দিচ্ছি, আগামী দিনে তোমরা কিন্তু এই ভারতবর্ষকে ছাড়ো, এই ভারত মাতাকে তোমরা ছাড়ো, হাতে অস্ত্র তুলে রাখুন, পাকিস্তানকে কড়া ভাষায় জবাব দিতে হবে।
এ দাদা একটা কথা বলবো কি? হ্যাঁ, তুমি যেগুলো বলতেছো না একটু সাবধানে বলো। পাকিস্তান আর আমরা বাংলাদেশ মিলে যদি তোমাদেরকে একদম শুরু করি না, তোমাদের সুপারি গোটা দূরে আছে না, নিচের থেকে টাস করে পড়ে যাবে। বেশি লাফালাফি করো না, হ্যাঁ। বেশি বড় রাষ্ট্র দেখা, তোমাদের রাষ্ট্র বড় দেখা তোমরা যা ইচ্ছা তা বলবা। একটা কথা মাথা রাখবা দাদা, এদেশে ছোট মরিচ আছে না, ধান্না মরিচ, সেই ধান্না মরিচের ঝাল কিন্তু অনেক বেশি দাদা। আর এই যে বোম্বা মরিচ, এসবের ঝাল নাই। তোমাদের দেশ যতই মোটা হোক না কেন, বড় হোক না কেন, পটকা কিছু নেই। আমাদের দেশ থেকে যদি একটা একটা বোমা মারে না, তোমাদের দেশের অর্ধেক অংশ মানুষ অন্তরে খদ্দে যা ফেলাবে। আর এমনিতেই আমরা কোনো যুদ্ধ করতে চাই না। যদি কোনো মানুষ আমাদের উপরে পাল্টা জবাব দিতে আসে, হ্যাঁ, তাদের সুপারির দুটো গোড়া আছে না, ওই দুইটা গোড়া দিয়ে মারবো ফেলবো। আর একটা কথা বলে রাখি দাদা, আমাদের দিদি, আমাদের দিদি ওই যে আমাদের আহ, জয় মা দিদি, তাকে তো চিনো, ওই যে আমাদের আপা, আপা আমাদের বাংলাদেশের আপা, ওই আপা কিন্তু তোমাদের দেশে আছে, হ্যাঁ। তার জন্য আমরা কিছু করতেছি না, বুঝতে পারছো দাদা? বেশি কথা করলে আপা সহ তোমাদের ননন্দ হয় যে কসাই মোদি, তোমাদের গুজরাটের কসাই, এই কসাই আছে না, এই কসাইকে নিয়ে বঙ্গোপসাগরে হ্যাঁ সীমান্ত বাইরে দিতে পারবে না। ওই দেশে পাকিস্তান, এখান দিয়ে বাংলাদেশ, হ্যাঁ, দুই দেশ থেকে যদি এমন তারা দেয় না, তোমরা কই যাইবা, কোন দেশে যে উঠবা? পাশের দুই দেশ তো তোমার সাথে বন্ধুত্ব মিলে নাই। ওই যে ইসরায়েল, ওই যে আমেরিকা, ওগুলো যেতে বহু কষ্ট। হ্যাঁ, বেশি লাফালাফি করো না দাদা। আর গাঞ্জা একটু কমিয়ে কথা বললো, গাঞ্জা একটু কম খেয়ে কথা বললো। আড়াইশো গ্রামের জায়গায় প্রয়োজন হলে একশো গ্রাম খেয়ে কথা বললো। হ্যাঁ, শালার শালার। আর একবার বাংলাদেশ নিয়ে কথা বলবা, পাকিস্তান নিয়ে কথা বলবা, তো তোমাদের সেটা দিয়ে বলে দেবো। বোকা চোদা বলে কে রে, বোকা চোদা কথাকার।